বল এবার কি বলছিস, ক টাকা দিয়ে টোটো কিনবি সেটা বল,
নমস্কার, আমি ভাই বন্ধু, এই আমার নাম ইফুল চক্রবর্তী।
নাম বল।
আমি এই টোটোটা নিচ্ছি, দেখাও দেখাও দেখাও।
ঠিক, টোটোটা দেখিয়ে দিই, দাঁড়া আগে।
আমি এই টোটোটা নিচ্ছি। না, আমি এই টোটোটা চালাবো রাস্তায়।
ঠিক আছে। এবার কি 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 লাগবে সেটা বল, টোটোর মধ্যে কি কি লাগবে সেটা বল, কি কি থাকা দরকার।
না, ব্যাটারি দরকার,
তুই কি কি চাস? ব্যাটারি ছাড়া টোটো চলবে কি করে? তোর কি কি দরকার আছে, তুই কোনগুলো চাস?
জগ চাই
জগ চাই একটা, আর
এখন। এই যে,
এইটা স্ট্যান্ড বোকা, এটা জগ না, এটা
আরে এরকম একটা জগ তৈরি করে দেবে,
জগ তৈরি করে দেওয়া যাবে তোকে। আর কি চাস বল?
আর কিছু না।
কি না দিয়ে এখন তুই টোটো চালাবি, তোর লাইসেন্স হয়েছে? বয়স কত তোর বল, বয়সটা বল।
17।
তাহলে 17 বছরে তোর লাইসেন্স কি করে হবে?
ও লাইসেন্স করে নেবো, ও লাইসেন্স করে নেবো,
হ্যাঁ, লাইসেন্স কি করে? জোরে বল, শুনতে পাচ্ছে না তো দর্শক বন্ধুদেরকে শোনা।
লাইসেন্স করে নেবো, লাইসেন্স করে নেবো।
লাইসেন্স করে নিবি কোথা থেকে? ভোটার কার্ড হয়েছে তোর? আধার কার্ড সব হয়ে গেছে? এবার টোটোটার ক টাকা দাম, টোটোটা দেখিয়ে দিয়ে রাখবেন না। এবার দামটা বল, ক টাকা দিয়ে কিনবি সেটা বলবি।
এই তো
এটা কত বল, দেখা যাচ্ছে তো বল।
7 লাখ,
7 লাখ, ঠিক আছে, 7 লাখের কথা হয়ে গেল কিন্তু।
7 লাখ, 7 লাখ।
7 লাখই, 7 লাখ, 7 লাখ হলে 14 লাখ হয়ে যাবে। তুই 7 লাখই কিনবি তো? 7 লাখ টাকায় কথা হয়ে গেছে।
তার মানে দুটো শূন্য না,
কটা শূন্য দিয়েছিস এখানে দেখা, দর্শক বন্ধুদেরকে দেখা কটা শূন্য দিয়েছিস।
একটা
কটা শূন্য, এটা উল্টো হয়ে যাচ্ছে।
একটা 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 একটা।
কটা শূন্য হবে এটা? 7-এর পরে কটা শূন্য হবে?
আমি ভুল করে দুটো,
আচ্ছা ভুল করে, আচ্ছা তুই দর্শক বন্ধুদেরকে বলে দে খালি হবে। বল বল, ভুল করে কেটে দিয়ে দেখা, বল ভুল করে, সেটা বল, ভুল করে একটা দিয়ে দিয়েছি,
সরি, এটা আমার ভুল করে হয়েছে, আর দুটো শূন্য হয়ে গেছে।
দুটো শূন্য দিয়ে দিয়েছি 7-এর পরে।
এই দাদা আমি দিয়ে দিয়েছি, আমি দিয়েছি, একটা শূন্য দিলাম,
একটাই শূন্য মেনে নিচ্ছি সেটা। দিয়ে একটা শূন্য দিয়ে ক টাকা হলো? দিয়ে ক টাকা হলো?
7 লাখ।
7 লাখ হয়ে গেছে। 7-এর পর একটা শূন্য দিয়ে 7 লাখ।
আর ইয়ে দেবে না?
কোনটা কি দরকার আরো তোর? এখানে কি ম্যাট দরকার?
হ্যাঁ,
আচ্ছা ম্যাট দিয়ে দিলাম, আর কি লাগবে বল?
আবার কি ব্ল্যাক টেপ?
ব্ল্যাক টেপ দিয়ে কি করবি তুই? টোটো চালাবি না ব্ল্যাক টেপ নিবি?
আরে আমার ব্ল্যাক টেপ দরকার,
হ্যাঁ,
ব্ল্যাক টেপ দরকার।
ব্ল্যাক টেপ দরকার, ঠিক আছে, তোকে দুটো ব্ল্যাক টেপ দিয়ে দিলাম, আরো
দুটো না, তিনটে।
তিনটে ব্ল্যাক টেপ দিয়ে দিলাম। আর
আবার কি? এর থেকে কি ভিডিও বন্ধ করো।
তোর আর কিছু ডিমান্ড নাই তো?